তুই আমার কাছে একদম আসবি না বলে দিলাম।
তুমি আমার বউ, তাহলে আমি তোমার কাছে যাব না তো কার কাছে যাব?
আমি কিভাবে বলবো কোথায় যাবি তুই? শুধু আমার কাছে না আসলেই চলবে।
দেখো, তুমি আমার বউ, আমি তোমার স্বামী, তাই আমাকে সম্মান দিয়ে কথা বলো।
আইছে পিচ্ছি একটা ছেলে, তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে।
পিচ্চি হলেও আমি তোমার স্বামী।
না আমি এই বিয়ে মানি না, তোকে স্বামী হিসেবে গ্রহণ করব।
তুমি আমার বউ, যদি আপোষে কিছু করতে না দাও তাহলে জোর করেই করব।
তুই আমার কাছে আসলে আমি কিন্তু চিৎকার দিব কিন্তু।
মেঘলার কথা শুনে আমি কিছুটা উচ্চস্বরে হেসে দিলাম।
এই কুত্তা, তুই হাসছিস কেন?
তাহলে কি করব? চিৎকার দিলেও তাতে আমার কিছু যায় আসে না। আমি কি তোমার সাথে জোর করে কিছু করেছি নাকি? চিৎকার দিলে মানুষ এগিয়ে আসবে তোমাকে বাঁচানোর জন্য।
তার মানে?
মানে তুমি আমার বিয়ে করা বউ, তাই আমার যা অধিকার সেটা আমি নিয়েই ছাড়ব। যদি আপোষে দিতে না চাও জোর করে নিব।
তুই সেটা কোনো দিনই পারবি না।
ওকে, তাহলে তুমি আপোষে কিছু করতে দিবে না?
কোনো দিনই না। আমার ভালোবাসা শুধুমাত্র রবিনের জন্য।
রবিন তোমাকে কখনো ভালোবাসেনি। রবিন ভালোবাসত চাচুর টাকা পয়সাকে।
কখনো না, রবিন এমন ছেলে হতেই পারে না।
যদি এমন না হতো তাহলে তোমাকে বিয়ে করতে আসলো না কেন?
আমার মন বলছে রবিন কোনো একটা সমস্যায় পড়েছে।
এইসব কিছুই না, রবিন এতদিন তোমাকে ভালোবাসার কথা বলে ঠকিয়েছে।
আমি বিশ্বাস করি না।
সেটা তোমার ব্যাপার। আরে আমি তো বোকা কম না, বাসঘরে বসে বউয়ের সাথে তার প্রেমিকের বিষয়ে গল্প করছি। আসো তাড়াতাড়ি, একটু পরে সকাল হয়ে যাবে। আমি কথাটা বলে কাছে যেতেই মেঘলা বালিশের নিচে লুকিয়ে রাখা একটা ধারালো চাকু বের করে আমার দিকে তাক করে বলল,
খবরদার, এক পা সামনে আসলে আমি কিন্তু তোকে মেরেই ফেলবো।
কিছুটা ভয় পেয়ে গেলাম। বাসর ঘরে বউ চাকু নিয়ে বসে আছে হাজবেন্ডকে মারার জন্য। এ এ এই কি করছো? ওইটা রেখে দাও বলছি।
না, তুই আমার কাছে আসবি না।
আচ্ছা, আমি তোমার কাছে যাব না, এবার তো ওইটা রেখে দাও।
সত্যি আসবি না তো?
হুম, সত্যি যাব না। মেঘলা চাকুটা নিচের দিকে নামালো। আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। একটু বসার জন্য খাটের দিকে যেতেই মেঘলা আবারও চাকুটা আমার দিকে তুলল।
আরে আমি বসার জন্য এসেছি।
নিচে বসে থাকবি, আমার এখানে একদম আসা যাবে না।
আমি নিচে বসে থাকবো?
কেন, নিচে বসতে সমস্যা কোথায়?
আমার ঘরে আমি নিচে বসে থাকবো আর তুমি ওপরে বসে থাকবে?
হ্যাঁ, এটা কি তোর ঘর নাকি?
তাহলে কার ঘর?
এটা আমার দাদু বানিয়ে দিয়েছে, এটা আমার দাদুর রেখে যাওয়া ঘর। আমি যেখানে খুশি সেখানে ঘুমাবো, তাতে তোর সমস্যা কোথায়?
সমস্যা আছে।
কি সমস্যা?
ঘরটা দাদু বানিয়ে দিলেও খাটটা আমার বাপের টাকায় কেনা হয়েছে। তুমি নিচে বসো, আমি ওপরে বসে থাকবো।
খাটটা আমার চাচুর টাকায় কিনেছে, তাহলে তুই এত লাফাচ্ছিস কেন? যদি নিজের টাকা দিয়ে কিনতিস তাহলে একটা কথা ছিল।
দেখো, তুমি আমার বয়সে একটু বড়, তাই এখনও সম্মান দিয়ে কথা বলছি। আর আমি তোমার স্বামী, সেটার কোনো মূল্যই দিচ্ছ না।
এহ, স্বামীর অধিকার দেখাতে এসেছে আমার ছোট হয়ে। তখন কে বলেছিল বিয়ে করতে রাজি হতে?
তাতে মনে হয় আমি নাচতে নাচতে তোমাকে বিয়ে করেছি। চাচু মা বাবা সবাই মিলে বলল, তাই রাজি হয়ে গেলাম।
আমি ভাবতেই পারছি না তোর মতো একটা পুচকে আমার স্বামী হবে। আল্লাহ, তুমি আমার সাথে কেন এমন অবিচার করলে, কেন?
দেখো, যা হবার সেটা তো হয়ে গেছে, চলো এখন ঘুমিয়ে পড়ি। আমি কথাটা বলে কাছে যাওয়ার আবারও একটু চেষ্টা করতেই মেঘলা চাকুটা আমার দিকে তুলল। কিছুটা দূরে দাঁড়িয়ে থেকে এতক্ষণ কথাগুলো বলছিলাম। আজকে মেঘলার বিয়ে হওয়ার কথা ছিল তার পছন্দের ছেলের সাথে। ছেলেটাকে আমাদের বাড়ির কেউ পছন্দ করতো না, কিন্তু মেঘলা একটা মিথ্যা মায়ায় নিজেকে জড়িয়ে ফেলেছিল। বাড়িতে বলেছিল যদি তার পছন্দের মানুষের সাথে বিয়ে না দেওয়া হয় তাহলে আত্মহত্যা করবে। তাই বাধ্য হয়ে চাচু ছেলেটার সাথে বিয়ে ঠিক করে। কিন্তু মেঘলা চাচুকে অনেকটা ভয় পায়। একমাত্র মেয়ের ভালোবাসা সে বিচ্ছিন্ন করতে চায় না বলেই বিয়েটা ঠিক করেছে। মেঘলা সারাদিন বিয়ের পিঁড়িতে বসেছিল, কিন্তু সেই ছেলেটি আর আসেনি। আমি আগে থেকেই জানতাম ছেলেটা ভালো ছিল না, কিন্তু মেঘলা আমার বড় হওয়ার কারণে কিছু বললেই চুপ করে দিত। অবশেষে পরিবারের মান সম্মান বাঁচাতে আমার গলায় এমন একটা মেয়েকে ঝুলিয়ে দিল মা বাবা। দেখতে অনেকটা সুন্দরী আর গুণে মাথা ভর্তি রাগ নিয়ে থাকতো সব সময়। তাহলে আমি কোথায় ঘুমাবো?
আমি কি করে বলবো কোথায় ঘুমাবি? আমার ভালো লাগছে না, ঘুমিয়ে পড়লাম। আর আমার সাথে কিছু করার চেষ্টা করলে সোজা মেরে ফেলবো বলে দিলাম।
মেঘলা ঘুমিয়ে পড়ল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মেঘলার পাশে থেকে বালিশটা নিতেই মেঘলা চাকুটা দিয়ে আমাকে আঘাত করার চেষ্টা করল। আমি হাত দিয়ে আটকাতে কিছুটা কেটে রক্ত ঝরতে শুরু করে।
তোকে বারবার বলেছিলাম আমার কাছে আসবি না।
মেঘলার কথার কোনো উত্তর না দিয়ে হাত দিয়ে চেপে ধরে রক্ত বন্ধ করার চেষ্টা করছি।
অনেকটা কেটে গিয়েছে, দেখি হাতটা এদিকে দে তো।
অনেকটা খারাপ লাগছে। যার সাথে ছোটবেলা থেকে বড় হয়েছি সে আজকে আমাকে কবুল বলে বিয়ে করেও অস্বীকার করছে। এখন আবার কিছুটা আঘাত করে রক্ত ঝরিয়েছে। আমি একটু অভিমান করে অন্যদিকে চলে গেলাম।
আমি কি ইচ্ছে করে করেছি নাকি? তুই জানিস আমি রবিনকে কতটা ভালোবাসতাম, তারপরও আমাকে কেন বিয়ে করতে আসলি?
একদম চুপ। যা হয়েছে সেটা পরিবার আর তোমার মান সম্মান বাঁচানোর জন্য হয়েছে। এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
রাগ করছিস কেন? দেখি হাতটা।
আঘাতটা হাতে লাগেনি, এমন জায়গা লেগেছে দেখার মতো শক্তি তোমার নেই।
সরি তো, দেখি বাবুটার কোথায় লেগেছে।
মেঘলা অনেকবার সরি বলে আমার হাতটা কাছে নিয়ে শাড়ির আঁচলের একটা অংশ কেটে ব্যান্ডেজ লাগিয়ে দিল।
কি দরকার ছিল আমার কাছে আসার?
কারো কাছে যায়নি, বালিশটা নিতে এসেছিলাম নিচে ঘুমানোর জন্য। মেঘলা আমার কথা শুনে কিছুটা মন খারাপ করল। হয়তো সে ভেবেছিল আমি তার কাছে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখন নিজের ভুলটা বুঝতে পেরে আমাকে আবারও বলল,
সরি।
সমস্যা নেই, আমার বালিশটা দাও, অনেক ঘুম পাচ্ছে।
নিচে ঘুমাতে হবে না গো, তুই আমার এখানেই ঘুমিয়ে পড়।
না থাক, বালিশ নিতে এসে হাত কেটে ফেলেছি, যদি পাশে ঘুমানোর চেষ্টা করি তাহলে হয়তো গলাটাই কাটা যাবে।
আরে কিচ্ছু হবে না, এই যে আমি চাকুটা ফেলে দিলাম।
না, আমি বরং নিচে ঘুমিয়ে পড়ি।
না বললাম তো, তুই এখানেই শুয়ে পড়, তোর সাথে আমার কিছু কথা আছে।
অবশেষে মেঘলার পাশে একটুখানি জায়গা নিয়ে শুয়ে পড়লাম। একটু নিজেকে সাবধানে রাখার চেষ্টা করছি যাতে মেঘলার সাথে ছোঁয়া না লেগে যায়। মেঘলা আমার বয়সে 2 বছরের বড় হবে। তাছাড়া আমি কিছু করলে যদি বাসার কারো কাছে বলে দেয় তাহলে হয়তো খারাপ ভাবতে পারে। বাসঘরে বউকে স্পর্শ করার ভাগ্য আর হলো না। সকালে দরজার ঠকঠক শব্দে ঘুম থেকে উঠে বসলাম। খালাতো বোন জেরি এসে ডাকছে।
কী রে, আর কত ঘুমাবি? নতুন বউকে রেখে উঠতে ইচ্ছে করছে না নাকি?
কি হলো, এত সকালে ডাকাডাকি করছিস কেন?
এখন আর সকাল নেই, 7টা বেজে গেছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বাইরে চলে আয়। সবাই তোদের দুজনকে দেখার জন্য অপেক্ষা করছে।
আমরা কি জোকার সেজেছি নাকি? যা তো, আর একটু ঘুমাতে হবে।
ঘুমানোর কথা বলে মেঘলার সাথে কি করবি সেটা ভালো করেই জানি আমি। সারা রাতেও তোদের রোমান্স শেষ হলো না।
আরে চুপ কর তো।
তুই এমন রেগে যাচ্ছিস কেন?
কিছু না, রাতে ঘুম হয়নি।
সেটা কি তোর বেলায় হয়েছে নাকি? বাসর ঘরে আবার কে ঘুমায় বউকে রেখে?
সবার সাথে আর আমার একটু অন্যরকম তফাৎ আছে। তুই এখন বকবক বন্ধ করে যা তো। আমি জেরিকে বাইরে রেখে দরজাটা লাগাতে যাব, তখন জেরি বাইরে থেকে বলে উঠল,
এক মিনিট, এক মিনিট,
আবার কি হলো?
তোর হাত কাটলো কেমন করে?
অনেক আগে কেটেছিল।
যদি অনেক আগে কেটে থাকে তাহলে মেঘলার শাড়ির আঁচল দিয়ে ব্যান্ডেজ হলো কিভাবে?
এখন কি সেটাও বলতে হবে?
তার মানে মেঘলার হাতের চুড়ি ভেঙে গিয়ে তোর হাতে লেগেছিল, তাই না?
হ্যাঁ বাবা, তাই হয়েছে, এবার যা তো। কিছুটা রাগ দেখিয়ে দরজাটা ঠাস করে লাগিয়ে দিলাম। ভেতরে এসে একা একা রাগে বকবক করছি।
কি হলো, সকাল সকাল ভাবছিস কেন?
তোমাকে আবার কে ডেকেছে?
একটু চুপচাপ থাকলেও তো পারিস, শান্তি মতো কোনোদিন ঘুমাতে দিবি না নাকি?
কত বাজে সেদিকে খেয়াল আছে?
কত বাজে?
7টা বেজে গেছে।
কি 7টা?
আমার কথা শুনে মেঘলা এক লাফে উঠে বসল। তারপর আমার দিকে তাকিয়ে একটু উচ্চস্বরে বলল,
আর একটু আগে ডাকতে পারলি না? এখন প্রাইভেট ধরবো কিভাবে?
আমি মেঘলার কথা শুনে কিছুটা অবাক হয়ে আছি। এই মেয়ে বলে কি, কালকে আমাদের বিয়ে হয়েছে আর আজকে বলছে তার প্রাইভেটে যেতে হবে। ভাবনা থেকে বেরিয়ে আসার আগেই মেঘলা এদিক সেদিক তাকিয়ে আমাকে বলছে,
আমি এই তোর রুমে কিভাবে ঘুমালাম?
আরে তুমি সেই কখন থেকে কিসব বলেই যাচ্ছ। কালকে আমাদের বিয়ে হয়েছে আর এখন বলছো আমি এখানে কিভাবে আসলাম।
ও মাই গড, আমার তো মনেই ছিল না। আচ্ছা, আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো।
কি নিয়ে আসবো?
চা নিয়ে আসবি,
আমি?
নয়তো কে আনবে?
একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। আমি তোমার স্বামী, আর আমাকে বলছো চা নিয়ে আসতে?
কেন, চা নিয়ে আসলে কি হবে?
সম্মান দিতে শেখো।
পারবো না। কি করবি তুই?
কিছু করব না, সবাইকে ডেকে বলে দিব তুমি কালকে আমার হাত কেটে দিয়েছ।
আমি কাউকে ভয় পাই নাকি?
ডাকবো কি তাহলে?
তোর ইচ্ছা।
আমি উচ্চস্বরে ডাক দিলাম, চাচু চাচু।
আব্বুকে ডাকছিস কেন?
মা ডাক শুনে রুমে এসে বলল,
কি হয়েছে, এত সকালে চিল্লাচ্ছিস কেন?
তাহলে কি করব? কখন থেকে মেঘলাকে বলছি এক কাপ চা বানিয়ে দিতে, কিছুতেই ঘুম থেকে উঠছে না।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? বিয়ের পরের দিন কেউ বউয়ের কাছে চা খেতে চায়?
কেন, চা বানিয়ে দিলে সমস্যা কোথায়?
সমস্যা আছে, তুই বুঝবি না।
তারপর মা মেঘলার দিকে তাকিয়ে বলল,
তুমি উঠে পড়ো মা, ফ্রেশ হয়ে বাইরে আসো, আমি তোমাদের জন্য নাস্তা বানিয়ে রেখেছি।
মায়ের কথা শুনে মেঘলা কোনো উত্তর না দিয়ে সোজা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলো। আমি একটু তৈরি হয়ে দুইজনে একসাথে বাইরে চলে আসলাম। সবাই আমাদের দেখে কিছুটা অবাক হয়ে গেল। চাচ্চু, কাকিমা, এদিকে মা বাবা সবাই হয়তো ভাবছে কালকে বিয়ে হওয়ার পরে মেঘলা আমাকে মেনে নিয়েছে। খাওয়া শেষ হওয়ার আগেই মেঘলা আমার দিকে তাকিয়ে বলল,
অয়ন একটু পানি দে তো।
মেঘলার কথা শুনে মা আমার দিকে তাকিয়ে আছে। এদিকে বাবার দিকে তাকিয়ে দেখি সে একবার আমার দিকে তাকাচ্ছে, আবার মার দিকে তাকাচ্ছে। আমি একটু কাশির মতো ভান করে পানিটা দিলাম। পাশে থেকে চাচ্চু বলে উঠল,
মেঘলা, অয়ন তোমার স্বামী, এখন থেকে সম্মান দিয়ে কথা বলবে।
ও হ্যাঁ, আমার মনে ছিল না আব্বু।
এরপর থেকে আর ভুল যেন না হয়।
ওকে আব্বু।
যদি মেঘলা খারাপ ব্যবহার করে তাহলে আমাকে বলবে, কেমন?
আচ্ছা। খাওয়া শেষ করে রুমে আসলাম। কিছুক্ষণ পরে মেঘলা এসে রাগের মাথায় একা একা বলতে শুরু করলো,
সম্মান দিয়ে কথা বলতে হবে। এইটুকু একটা ছেলেকে বিয়ে করে এখন সম্মান দিয়ে কথা বলতে হবে?
কি ব্যাপার, কোনো সমস্যা নাকি?
তুই জেনে কি করবি?
একটু আগে চাচ্চু কি বলল শুনতে পাওনি?
আমি তোকে সম্মান দিতে পারবো না।
তাহলে চাচুকে ডেকে বলে দিব কি?
আমি কাউকে ভয় পাই না।
চাচু! মেঘলা আমার মুখটা চেপে ধরে বলল,
আরে কি করছিস, আপু বকা দিবে তো।
তাহলে এখন থেকে আমাকে সম্মান দিয়ে কথা বলবে।
হুম।
সবসময় তুমি করে বলতে হবে।
হুম।
আমি যদি বলি পা টিপে দিতে হবে তাহলে কিন্তু তাই করতে হবে।
পারবো না।
দাঁড়াও ডাকছি। চাচ্চু! মেঘলা ভয়ে আবারও আমার মুখটা চেপে ধরে বলল,
এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
পারবে কি না তাই বলো।
হুম।
কালকে রাতে ভালোভাবে ঘুম হয়নি, একটু পা টিপে দাও, আমি ঘুমাবো।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস অয়ন।
আবারও তুই? মেঘলা ভয় পেয়ে রাজি হয়ে গেল, কারণ চাচু বলে দিয়েছে যদি মেঘলা আমার সাথে কোনো খারাপ আচরণ করে তাহলে তাকে বলে দিতে, আর মেঘলাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আমি শুয়ে মেঘলাকে বললাম পা টিপে দেওয়ার জন্য। মেঘলা অনেকটা বিষণ্ণ মনে আমার পা ধরে টিপে দিচ্ছে। হঠাৎ মেঘলার ফোনে রিং বেজে উঠল। মেঘলা ফোনটা ধরে কিছুক্ষণ চুপ থেকে একটু পরে কান্না করতে শুরু করলো। কি হলো, হঠাৎ কান্না করার কারণ কি? রবিনের কথা মনে পড়েছে নাকি?
তুই ঠিকই বলেছিস। রত্না ফোন করে বলল রবিনকে একটা মেয়ের সাথে রিকশায় দেখেছে।
এটা তো আগেই বলেছিলাম, কিন্তু তুমি তো কখনোই আমার কথা বিশ্বাস করনি।
আমি রবিনকে ছাড়বো না।
থাক, এটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি না করাটাই ভালো।
এখন আমার কি হবে?
কি হবে মানে? তোমার তো আমার সাথে বিয়ে হয়েই গেছে, তাহলে আর এত চিন্তা করার কি আছে?
কিন্তু তুই তো আমার ছোট।
আমি ছোট হলে কি হবে, তোমাকে তো সম্পূর্ণ সুখ দেওয়ার ক্ষমতা আছে আমার।
বুঝতে পারছি না, আমার কেমন জানি লাগছে।
একটু এদিকে আসো, আমি সব বুঝিয়ে দেব।
কোন দিকে?
আরে বোকা মেয়ে, এদিকে আসতে বলছি, আমার পাশে। মেঘলা আমার পাশে আসতেই আমি ধাক্কা দিয়ে শুয়ে দিলাম। একটু অপেক্ষা করো, আমি বুঝিয়ে দিচ্ছি। শুধু বড় হলেও বেশি ভালোবাসা দেওয়া যায় না।
আরে কি করছিস? কেউ রুমে আসলে কি হবে?
আরে পাগলি, এখন তো তুমি আমার বউ, কেউ দেখলেও কোনো সমস্যা হবে না।
তাই বলে দিনের বেলা এমন করবি?
তো কি করব, রাতে তো চাকু নিয়ে বসেছিলে।
তারপর তো পাশে শুয়ে থাকতে দিয়েছিলাম, তবুও তো কিছু করতে পারলি না।
মানে তুমি মন থেকেই আমাকে পাশে শুয়ে থাকতে দিয়েছিলে?
আরে বোকা, তাছাড়া কি এমনি এমনি দিয়েছিলাম নাকি?
মেঘলা তাহলে রাতেই আমার কাছে আসতে চেয়েছিল, কিন্তু সেটা তো কোনোভাবেই বুঝতে পারলাম না। যেভাবে চাকু নিয়ে বসেছিল, মনে হয় একটু গায়ে ছোঁয়া লাগলেই আমাকে মেরে ফেলত। আমি মেঘলার কথা শুনতে শুনতে একটু একটু করে উপরে উঠে পড়লাম। তারপর মেঘলার লাল রঙের ঠোঁটের সাথে আমার ঠোঁটের স্পর্শ করতে যাব, ঠিক তখনই জেরির ডাক আসলো।
অয়ন, কোথায় তুই?
আমি জেরির ডাক শুনে মেঘলার ওপর থেকে নামার আগেই জেরি রুমে এসে হাজির। মেঘলা আর আমাকে দেখে বলল,
বাবা, সারা রাতেও দেখি মন ভরেনি। একটু পরেই তো রাত হবে, এইটুকু অপেক্ষা করতে পারছিস না দুজনে?
কি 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 বলছো আপু? আমরা তো কিছুই করিনি।
হয়েছে, আর বলতে হবে না। দুজনকেই ডাকছে, তাড়াতাড়ি রোমান্স শেষ করে চলে আসেন।
কথাটা বলে জেরি চলে গেল। মেঘলা আমার দিকে তাকিয়ে বলল,
এই জন্য মানুষ বলে ছোট ছেলেদের বিয়ে করতে নেই।
আচ্ছা এখন চলো, আমাদের নাকি ডাকছে। মেঘলাকে সাথে নিয়ে ঘুরে আসলাম। এই বিকেলটা মনে হচ্ছে আর পার হবে না। অনেক কষ্টের সময়টুকু চলে গেল। রাতে খাওয়া শেষ হওয়ার পরে আর অপেক্ষা না করে সোজা রুমে চলে আসলাম। মেঘলাকে পেছন থেকে জড়িয়ে ধরতেই
একদম খুন করে ফেলবো কিন্তু।
কথাটা বলার সাথে সাথে আমি ছেড়ে দিলাম। মেঘলা উচ্চস্বরে হেসে বলল,
ভয় পেয়েছিস নাকি? সত্যি তুই অনেক ভীতু।
আমি ভীতু তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা। মেঘলাকে খাটে শুয়ে দিয়ে আদর করতে শুরু করলাম। মেঘলা আমার আদর পেয়ে কেমন শব্দ করে উঠল। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।